আসসালামু আলাইকুম and welcome back to my channel Fahima Borsha. তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুরের নুরজাহান রোডের একটি মেলায়। আর এই মেলা শুধুমাত্র প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই হয়। তো চলুন শুরু করা যাক এই মেলায় কি কি পাওয়া যায়। অনেক কম প্রাইসে চুড়ি পাওয়া যাচ্ছে, স্যান্ডেল, তারপর হচ্ছে পার্স। এই পার্সগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এখানে আপনার সংসারের অনেক জিনিস পাওয়া যায়। তারপর এখানে হচ্ছে সোয়েটার পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। বাচ্চাদের খেলনা বিভিন্ন প্রাইজের আছে এখানে। আর এখানে হচ্ছে শাড়ি, আর এখানে হচ্ছে সিরামিকের জিনিসপত্র। কম টাকায় আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন দেখে শুনে, তাহলে অনেক কম টাকায় কিনতে পারবেন। আর এখানে আছে হচ্ছে কিছু জুতা, আর জুতাগুলা খুবই সুন্দর আর অনেক হচ্ছে কম প্রাইস। আর এই ব্যাগগুলা দুইশো, আর এই ওয়ান পিসগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এখানে বিশ টাকা গজের লেস আছে। আর এখানে যেই গজ কাপড়গুলো দেখা যাচ্ছে অনেক কম দাম এখানে। আর এই ওয়ান পিসগুলো হচ্ছে আড়াইশো টাকা, আর এই ওয়ান পিসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর হচ্ছে এইখানে ফুলগুলা একশো পঞ্চাশ জোড়া। তারপর এখানে আরও অনেক জিনিস আছে। এই কাচের বয়ামগুলো একশো পঞ্চাশ করে পাওয়া যাবে। তারপর হচ্ছে এখানে সব বিশ টাকা, যা নেওয়া হবে বিশ টাকা। আর এখানে বিভিন্ন ওয়ান পিস টু পিস পাওয়া যায় এই ব্যাগগুলা। তারপর হচ্ছে এই কুশন কাভারগুলা মাত্র একশো টাকা করে। আর এই কাভারগুলা দেখতে খুবই সুন্দর, একটু দেখে শুনে নিলে অনেক কম টাকায় অনেক ভালো কিছু এই মেলায় পাওয়া যাবে। আর এই কাভারটাও মাত্র একশো টাকা। তারপর এখানে আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। আর এখানে হচ্ছে অনেক অনেক রকমের জিনিস পাওয়া যায়। আর অনেক মানুষ এসেছে এখানে, দেখতেই পাচ্ছেন খুবই কম টাকায় জিনিস। আর এখানে যা নেওয়া হবে সব দশ টাকা। আপনার প্রত্যেকটা আইটেম এই মামার দোকানে যা আছে সবই দশ টাকা। চুলের ব্যান্ড হোক, চেন হোক, যাই হোক না কেন দশ টাকায় চুলের সুন্দর সুন্দর ব্যান্ড, চাবির রিং, তারপর হচ্ছে এখানে চ্যাপস্টিক আছে, তারপর আরও অনেক ধরনের জিনিস যা শুধুমাত্র দশ টাকা। ব্রুচ, কালো ক্লিপ, কাজল, অনেক ধরনের জিনিস, এই সুন্দর সুন্দর কানের দুলগুলা, ক্লিপ সব দশ টাকার। এই মেলায় অনেক মানুষ আসে আর এখানে খুবই সস্তায় অনেক জিনিস পাওয়া যায়। ঘর সাজানোর জিনিস হোক আর যাই হোক। পঞ্চাশ টাকা বালিশের কাভারের জোড়া আছে, পঞ্চাশ টাকা কোল বালিশের কাভারের জোড়া আছে। এখানে অনেক ধরনের অনেক রকমের আইটেম খুবই কম টাকায় পাওয়া যায়।